মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য সর্বপ্রথম জিনিসের নাম হলো ঈমান। ঈমান যদি কোনো ব্যক্তির অর্জন হয়ে যায়, মানুষটা যদি একদম তুচ্ছ নগণ্য গরিব অসহায় হয়, চেহারা যদি তার দেখতে ভালো না হয়, তাকে দেখতে যদি ভালো দেখা না ও যা, এমন পরিস্থিতির মধ্যে ওই তুচ্ছ নগণ্য গোলামটার দাম আল্লাহর কাছে বেড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে বাড়ে। কেমন ভাবে আল্লাহ পাকের কাছে দাম বাড়ে দেখেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু একজন কালো কুসরি মানুষ, চেহারাটা ছিল অত্যন্ত কালো, চেহারার দিকে তাকানো যাইত না, এত কালো কুসরি ছিল। তার রংটা কালো থাকার কারণে মক্কার মানুষগুলো তাকে কালো কাউয়া বলে ডাকতো, কালো কাউয়া বলে আখ্যায়িত করত। ওই বেলালের চেহারার মডেল ভালো ছিল না, ঠোঁটগুলো ছিল তার মোটা মোটা, চোখগুলো ছিল তার বড় বড়, নাকটা ছিল বিশাল লম্বা। এমন পরিস্থিতির মধ্যে বেলাল ছিল আবার কৃত দাস গোলাম। এই কৃত দাস গোলাম বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দাম বেড়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত পরিদর্শন করার জন্য আমি ঊর্ধ্ব ভ্রমণে গেলাম, জান্নাত পরিদর্শন করতেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাত ঘুরে ঘুরে দেখি তখন আমার কাছে অনুভূত হয় আমার সামনে দিয়ে কে যেন হাঁটতেছে। নবী বলেন, আমি জিজ্ঞাসা করলাম আমার সফর সঙ্গী জিব্রাইলকে, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে আমরা ছাড়া আরো কেউ আছে কিনা যার হাঁটার আওয়াজ শোনা যাইতেছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে কেউ হাঁটে না, আপনার নগণ্য গোলাম কালো সাহাবী, চেহারা কালো, ঠোঁট মোটা, নাক লম্বা, চোখগুলো বড় বড়, এই নগণ্য গোলাম অসহায় সাহাবী এই বেলাল সে দুনিয়ার মধ্যে হাঁটে, আল্লাহ তার দাম এত বাড়ায়া দিছেন, তার ওই হাঁটার আওয়াজটা মহান আল্লাহ জান্নাতের ভিতরে পৌঁছায়া দিছে। তার হাঁটার আওয়াজ আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায়া দিছেন। নবীজি বেলালকে ডাক দেয়া বলেন, বেলাল, তোমার চেহারা কালো, এই জন্য তুমি তোমার নিজেকে ছোট মনে করিও না, তোমার মন খারাপ করিও না। হে বেলাল, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করব, আমি নবীর পূর্বে দুনিয়ার মধ্যে কোনো অলি আউলিয়া গাউস কুতুব কেউ জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। সর্বপ্রথম যার কদম জান্নাতের দিকে অগ্রসর হবে ওই লোকটা হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলেন, আমি যখন জান্নাতের দিকে আগাবো, আমার ডান দিকে থাকবে আবু বকর, আমার বাম দিকে থাকবে উমর, আর নিচ থেকে আমি যে উটের মধ্যে সওয়ার হব, আমার উটের লাগাম ধরে ধরে তুমি আজান দিতে দিতে তুমি কালো বেলাল আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তুমি কালো বেলাল আমার সাথে তুমি জান্নাতে ঢুকবা। এই যে বেলালের দাম আল্লাহ পাকের কাছে এত বাড়ছে, তার কারণ কি? বুঝেন না কথা আমার। তার কারণ কি? ইমান। ইমানের কারণে আল্লাহ পাকের কাছে বেলালের দাম বাইরে গেছে। মুসলমান বন্ধুগণ আমার, ইমানের কারণে মানুষের দাম কেমন বাড়ে? হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী, দুই চোখে দেখে না, রাসূলের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হওয়ার পর এবার প্রতিদিন একবার রাসূলের কাছে এসে আয়েশা বলে, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, নতুন কোন ওহী আপনার কাছে অবতীর্ণ হয়েছে কিনা ওইটা আপনি আমাকে শিক্ষা দেন। এইভাবে প্রতিদিন লাঠির মধ্যে বর করে করে নবীর কাছে আসে, এসে এইভাবে সে ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম অন্ধ সাহাবী দ্বীন শিখে, ইসলাম শিখে রাসূলের কাছে এসে। আল্লাহর নবীজি একদিন মক্কার বড় বড় লিডার আবু জাহাল, উতবা, সাইবা, এই লিডারদেরকে নিয়ে যখন আল্লাহর নবী মিটিং করতেছিলেন, তাদেরকে দিন বুঝাইতেছেন, তাদেরকে ইসলাম বুঝাইতেছেন, এমন সময় নবীজি লক্ষ্য করলেন এই যে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীর কাছে আসতেছে। নবীজি দেইখা নবীজির মধ্যে এক রকমের বিরক্তির একটা ভাব এসে পড়ছে। নবীজি ভাবলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম সে তো আমার দলের লোক, সে যদি আজকে না এসে আগামীকালকেও আসে তাহলে তো আর কোনো সমস্যা নাই, কিন্তু বেঈমান কাফেররা আমার কাছে আজকে আসছে, তারা তো আর আগামীকালকে আসবে না। এইটাই তো হলো সুবর্ণ সুযোগ, তাদেরকে দ্বীনের দাওয়াত দিব। এই জন্য আল্লাহর নবীর চেহারার মধ্যে বিরক্তির ভাব। নবীজি একবার চেহারা এদিকে ঘুরান, আরেকবার চেহারা ওই দিকে ঘুরায় দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে নবীর কাছে পাঠায়া দিছেন। সুবহানাল্লাহ কোন নবীর কাছে পাঠায় দিছেন। নবীর কাছে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে অন্ধ সাহাবী, আপনার কাছে গরিব সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম আসতেছে, এই জন্য আপনার ভিতরে বিরক্তির ভাব, আপনি চেহারা এদিক সেদিক ঘুরান, আপনি ভ্রু সংকোচ করেন, আবাসা ওয়াতাওয়াল্লা, নবী আপনি ভ্রু সংকোচ করেন, আপনি চেহারা এদিক সেদিক ঘুরান, একটা অন্ধ আপনার কাছে আসতেছে। ও কোনো নবীজি, আপনি মক্কার বড় বড় ধনী, এইভাবে আবু জাহাল, উতবা, সাইবা বেঈমানদেরকে নিয়ে আপনি মিটিং করতেছেন, এই বেঈমানরা চলে যাবে, এই জন্য আপনার মধ্যে বিরক্ত, ও নবী, যাদেরকে নিয়ে আপনি মিটিং করতেছেন তাদের কোটি কোটি বেঈমান কাফেরের থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম অন্ধ গরিব সাহাবীর দাম আমি আল্লাহ পাকের কাছে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। কিসের কারণে? জোরে কন্যা সবাই, কিসের কারণে? ইমানের কারণে। আল্লাহু আকবার। দোস্ত, সময় অত্যন্ত স্বল্প, অল্প সময় আর কি বলা যায়। এই ইমান এত দামি দৌলত, জিন্দিগির সামান্য সময় যদি কোনো মানুষ ইমানের দৌলতটা হাসিল করতে পারে, আল্লাহু আকবার, এই সামান্য সময়ের ইমান মানুষকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। আর একটু জোরে কন্যা, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। খাইবারের যুদ্ধের সময় নবীজি খাইবার প্রান্তরে তাঁবু স্থাপন করছেন। এমন সময় খাইবারের মধ্যে খবর ছড়ছে যে ইসলামের নবী মোহাম্মদ তার দল বল নিয়ে খাইবার প্রান্তরে আসছে। এক রাখাল চিন্তা করলো, নাম তো শুনি মোহাম্মদের, মোহাম্মদরে তো আর কোনোদিন দেখি নাই, যেহেতু আসছে এই সুযোগে একবার মোহাম্মদকে একটু দেখি। ওই রাখালটা সাহাবীদের কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও তোমাদের নেতা কই? সাহাবীরা কই যে তাঁবুটা দেখতেছ, এই তাঁবুর মধ্যে আমাদের নেতা। রাখাল বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? কই জীর্ণ শীর্ণ একটা তাঁবুর মাঝে বুঝি তোমাদের নেতা, এত বড় নেতা যার এত নাম শুনি, এই জীর্ণ শীর্ণ তাঁবুর মধ্যে অবস্থান করবে, এটা বিশ্বাস হয় না। সাহাবায়ে কেরাম বলেন, যাও গিয়া দেখো। সাহাবী ওই রাখাল এইভাবে রাসূলের তাঁবুর কাছে গিয়ে রাসূলকে যখন ডাক দিছেন, ডাক দেওয়ার পর রাসূল বের হয়ে আসছেন, জিজ্ঞাসা করছেন আপনি কে? রাসূল বলে আমি মোহাম্মদ। আপনার কাজ কি? রাসূল বলে দ্বীনের মিশন, ইসলামের মিশন, মানুষকে আল্লাহ চেনানোর মিশন, এইভাবে বেদিন মানুষকে দিনদার বানানোর মিশন নিয়ে আমি নবী দুনিয়ার মধ্যে আসছি। সুবহানাল্লাহ। কোন আল্লাহর নবী এইভাবে দ্বীনের কথা, ইসলামের কথা রাখালের কাছে সুন্দর করে বলে রাখালকে দাওয়াত দিছেন, ও রাখাল, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। রাখাল বলে, ও মোহাম্মদ, আমি যদি কালিমা পড়ে মুসলমান হই তাহলে আমি কি পাবো, আমার কি হবে? নবী বলেন, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হও, আমি নবী তোমাকে আমার দলভুক্ত বানায়া একদম তোমাকে আমার বুকের মধ্যে জড়ায়া নিব। ওই সাহাবী কো বিশ্বাস হয় না, কি কোন আপনি? আমি তো কালো, আমি তো রাখাল, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আমাকে বুঝি আপনি আপনার বুকের মধ্যে জড়ায়া নিবেন, বিশ্বাস হয় না। মুসলমান বন্ধুগণ আমার, নবীজি তখন ডাক দেয়া বলে, ও রাখাল, তুমি কালো, তুমি রাখাল, তোমার শরীর থেকে দুর্গন্ধ প্রবাহিত হয়, চিন্তার কোনো কারণ নাই। তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, ও রাখাল, ভালো করে শুনে রাখো, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, ও রাখাল তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার চেহারাটা এই রকমের কালো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের নূর দিয়া তোমার চেহারাটাকে আল্লাহ আলোকিত করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তোমার চেহারা একদম আলোকিত হয়ে যাবে, তোমার চেহারা ইসলামের নূরে, ইমানের নূরে তোমার চেহারা ঝলমল করতে থাকবে। রাসূল বলেন, ও রাখাল শুনে রাখো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি তো বলতেছো তোমার শরীর থেকে দুর্গন্ধ প্রবাহিত হয়, শুনে রাখো, তুমি যদি মুসলমান হয়ে যাও, তোমার মৃত্যুর পর তোমার শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। রাখাল বলে, এ হে মোহাম্মদ, আর দেরি করার সুযোগ নাই, এই মুহূর্তে আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। মুসলমান বন্ধুগণ আমার, ওই রাখালকে যখন আল্লাহর নবী কালিমা পড়ে মুসলমান বানায়া দিছেন, মুসলমান হওয়ার পর রাখালটা জিজ্ঞাসা করে, এ ময়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এখন মুসলমান, আমার কাজ কি, এখন আমি কি করব? আল্লাহর নবী বলেন, ও রাখাল, ও আমার সাহাবী, শুনে রাখো, তুমি তো এইমাত্র মুসলমান হইছ, এই মুহূর্তে তোমার কোনো কাজ নাই, কারণ নামাজের সময় না যে তুমি নামাজ পড়বে, রমজান মাস না যে তুমি রোজা রাখবে, এইভাবে তুমি তো রাখাল গরিব, তোমার উপরে যাকাতও ফরজ না, হজের সময় না যে তুমি হজ করবে, এই মুহূর্তে তোমার কোনো কাজ নাই। তবে একটা কাজ আছে খুব কঠিন। ওই সাহাবী বলে, কি কাজটা? আল্লাহর নবী বলেন, কাজটা হলো যুদ্ধের ময়দানে তরবারির নিচে দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনকে বাজি রাখতে হবে। এই মুহূর্তে যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। রাখাল বলে, আমি যদি যুদ্ধের ময়দানে চলে যাই, দুইটার যে কোনো একটা, দুইটার যে কোনো একটা, হয়তো আমি শাহাদাত বরণ করব, নয়তো আমি গাজী হয়ে ফিরে আসব। আমি যদি শাহাদাত বরণ করি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি পাবো? নবীজি বলেন, তুমি যদি দ্বীনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করো, তাহলে আমি নবী মোহাম্মদ তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ করো। তোমার জান্নাতের জিম্মাদার। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেছেন, এক পর্যায়ে যুদ্ধ শেষ হয়ে গেছে। মুসলমান সাহাবীগণ এইভাবে ওই আপনার যুদ্ধের ময়দানে মুসলমানদের লাশগুলোকে যখন 2 মিনিটের ভিতরে শেষ করতেছি, মুসলমানদের লাশগুলোকে যখন এইভাবে আলাদা করতেছেন, মুসলমানদের লাশ যখন আলাদা করতেছেন, আল্লাহর রাসূল দূর থেকে দেখেন যে সাহাবায়ে কেরাম এক জায়গার মধ্যে জমা হয়ে আছে, জড়ো হয়ে আছে। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করে, ও সাহাবীরা, তোমরা এখানে কেন জমা হয়ে আছো? তোমরা কি জন্য এখানে জড়ো হয়ে আছো? তার কারণ কি? রাসূল ওই সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানদের লাশগুলোকে, শহীদদের লাশগুলোকে আলাদা করতেছি, কিন্তু এই জায়গার মধ্যে এমন একটা লাশ, যে লাশটা মুসলমানের না কাফেরের ওইটা আমরা চিনতেছি না, এই জন্য আমরা এখানে জমা হয়ে আছি। আল্লাহর রাসূল বলেন, তাহলে আমাকে নিয়ে চলো, আমাকে দেখাও। রাসূল হেঁটে হেঁটে যখন লাশটার পাশে গেছেন, পাশে যাওয়ার পর আল্লাহর নবী বললেন, লাশের উপর থেকে চাদরটা সরাও। যখন লাশের উপর থেকে চাদরটা সরানো হলো, নবীজি লাশটা দেখে চোখ থেকে পানি ছেড়ে দিচ্ছেন। মুসলমান বন্ধুগণ আমার, নবীজি চক্ষু থেকে পানি ছেড়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লাশটা দেখলেন, এইভাবে চোখ থেকে পানি ছেড়ে দিয়েছেন, আপনি কেঁদে দিয়েছেন, তার কারণটা কি? নবীজি ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, তোমরা এই মুহূর্তে যার লাশটা দেখতেছ, এই লাশটা অল্প কিছু সময় আগে কালিমা পড়ে মুসলমান হইছে, জিন্দিগির মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জিন্দিগির মধ্যে একটা রোজাও সে রাখতে পারে নাই, তামাম জিন্দিগির মধ্যে হজও করে নাই, যাকাতও দেয় নাই, এইভাবে আল্লাহর কোনো হুকুম সে পালন করার সুযোগ পায় নাই। মুসলমান হওয়ার পর দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটাকে বাজি রেখে যুদ্ধের ময়দানে সে ঝাঁপিয়ে পড়েছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমার এই নতুন সাহাবীটা শহীদ হয়ে গেছে। ও সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, তোমরা শুনে রাখো, আমার এই রাখাল সাহাবীর জন্য আমি নবী জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। আমি নবী এই রাখালের জন্য জান্নাতের জিম্মাদার। আল্লামা তকি উসমানী লেখেন, ওই সাহাবীটা যখন যুদ্ধের ময়দানে মারা গিয়েছিল, তার মৃত্যুর পর তার কালো চেহারাটা ইমানের নূরে একদম আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লামা তকি উসমানী লেখেন, তার মৃত্যুর পর তার শরীর থেকে এমন একটা মেশকের এমন একটা সুঘ্রাণ প্রবাহিত হইতেছিল যে পুরা খাইবর এলাকা তার শরীরের মেশকে আম্বরের সুঘ্রাণে একদম মুখরিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত বলতেছিলাম, ইমান যদি সামান্য সময়েরও হয়, ওই ইমানের আল্লাহ পাকের কাছে অনেক দাম। এই জন্য আমাদের মেহনত করতে হবে ইমানের পিছনে। কথা ঠিক না বেঠিক? ইমান হলো সর্বপ্রথম জিনিস। ইমান যদি ঠিক হয়, তারপরে আপনার নামাজের দাম আছে, রোজার দাম আছে, ইবাদত বন্দিগির দাম আছে। এই জন্য আমরা ইমান।